আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালোই আছেন। এই ভিডিওটি আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে ড্রাগন ফলের ফুলগুলো কিভাবে ফোটে। তো আজকে হচ্ছে আর মন মানতেছিল না, তো ভাবলাম যে হচ্ছে ড্রাগন ফলগুলা এখন পেরে ফেলি। ড্রাগন ফলগুলো পুরো হয়ে গেছে। তো আমি গাছটিতে চারটে ড্রাগন পারলাম। চারটা ড্রাগনের মধ্যে মোটামুটি একটা দুইটা পিঁপড়া খায় নিচ্ছে। তো ড্রাগন ফলগুলো ওই জন্য পারা। তা ড্রাগন ফল কিন্তু একদম ফরমালিন, সার, বিষ টিস কোনো কিছু দেওয়া হয় না। তো একদম সার বিষ ছাড়াই দেখুন একবার অরিজিনাল, মানে রসটা একদম চটকে গেল। তাহলে চিন্তা করেন যে ফলটা কতটা ভালো। আর ড্রাগন ফল কিন্তু একটি অনেক সুন্দর ফল। এটা হচ্ছে কিন্তু ভিটামিন সি, এটা খাওয়ার আমাদের অনেক প্রয়োজন আছে। তো আমি আপনাদেরকে দেখাবো যে এটা লাল কতটা হতে পারে, সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তো জাস্ট আমি মেয়েকে খাওয়ানোর জন্য অনেক চেষ্টা করলাম, সে ড্রাগন ফল খায় না। তো পরে আবার আমার মেয়ে আমাকে ড্রাগন ফল খাওয়াই দিল। তারপরে হচ্ছে আমি লালটা চেক করার জন্য আপনাদেরকে বলতেছিলাম। তো লালটা দেখুন কতটা লাল, একটা ফল কতটা লাল হতে পারে দেখেন, ঠিক আছে? তো দেখেন ঠোঁটটা আমার ঠোঁটেতে ভরে দিলাম, তাও কিন্তু দেখেন কতটা লাল। আপনাদেরকে খাওয়ায় দেখে দিই, নাহলে বুঝতে পারবেন না যে এটা কতটা লাল। আমার জিহ্বাটা কিন্তু পুরাটাই লাল হয়ে গেছে, কারণ এটা হচ্ছে একদম অরিজিনাল ফল। সবাই ভালো থাকবেন।